সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু, আজকে এসেছি যুব এগ্রোর পক্ষ থেকে সাতক্ষীরা জেলায়, সাতক্ষীরা জেলায় সাংবাদিক রাহাত রাজার বাসায়। আমরা এখন বসে আছি তারই শোল মাছের পুকুর পুকুর পাড়ে, পাশেই শোল মাছের পুকুর। তো আমরা পুকুরের একদম পাড়ে বসে আছি। সে তার যে শোল মাছ চাষ, সেই শোল মাছ চাষের একটা বিশেষ প্রতিবেদন নিয়ে, সেটা হলো শোল মাছ পাশাপাশি কার্প চাষ, মানে কার্প কিংবা অন্যান্য মাছ এবং তার সাথে হাঁস পালন, এগুলো নিয়ে ডিটেলস আলোচনা করব তার সাথে, কোনটার কোন উপকারিতা এবং কিভাবে আপনারা করতে পারেন সেই সম্পর্কে। আমরা এর আগে বিগততে কিছু ভিডিও দিয়ে দিছি, দেখতে পারবেন যে শোল মাছ চাষ, শোল মাছের চাষের সম্পূর্ণ এভরি ডিটেলস, যেমন কোন বয়সে কোন খাবার দিতে হয় এই সম্পর্কিত সব রকমের ডিটেলস ভিডিও দেওয়া আছে। তবে এখানে একটা বিষয় আছে, সেটা হলো শোল মাছের পানি রিসাইক্লিং এবং শোল মাছের মল এবং হচ্ছে পানির বৈশিষ্ট্যগুলো ঠিক রাখার জন্য কিছু এক্সট্রা কাজ করতে হয়, সেগুলোতে আবার এক্সট্রা বেনিফিটও পাওয়া যায়, সেই সম্পর্কে আমরা জানতে চাবো আজকে। একজন শোল মাছ চাষ করেছেন যিনি সাংবাদিকতার পেশার পাশাপাশি তিনি যে শোল মাছ এবং মিশ্রভাবে চাষ করেন সেই সম্পর্কে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনার পুকুর পাড়ে বসে থেকে আরো ভালো লাগতেছে। এখন বিষয় হলো যে ভাই, আমরা যে শোল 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 মাছের সাথে, শোল মাছ তো একটা রাক্ষসী মাছ, রাক্ষসী মাছের সাথে কি আমরা কার্প মাছ চাষ করতে পারি?
কার্প মাছ বলতে দেখা যায় শোল মাছ, যে মাছগুলো খেতে পছন্দ করে, যেরকম রুই, কাতলা, সিলভার, মৃগেল, এই ধরনের যে মাছের পোনা <clears throat> আমরা, হ্যাঁ, তো আমরা এক কাজ করতে পারি, ব্রুড দেওয়ার পরে যে পোনাটা হবে ওই পোনা একশো গ্রাম ওজন হওয়ার পরে, একশো দুইশো গ্রাম ওজন হওয়ার পরে আমরা যখন একটা বড় পুকুরে এটা থাকবে, তো এদেরকে খাবার হিসেবে আমরা দেখা যায় যে আমার যদি পুকুরে এক হাজার মাছ থাকে, তো আমি সেক্ষেত্রে আমি পরিমাণ মতো আমি হচ্ছে রেণু পোনা দিলাম পুকুরে।
হুম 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 পোনাগুলো খেতে পছন্দ করে। হুম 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 কেমন দিই, কেমন দেওয়া যেতে পারে?
এটা আসলে আপনি যত দেবেন তত খাবে, শোল মাছ রাক্ষসী প্রাণী, যত দেবেন তত খাবে, তো যত খাবে কিন্তু বাড়বে।
আচ্ছা,
শোল মাছ দ্রুত খালে দ্রুত দ্রুত বাড়ে, লাইভ ফিড খেলে বেশি বাড়ে।
হুম,
তো দেখা যায় যদি আপনি, আমি সাপোজ, হ্যাঁ, খাবার হিসাবে যদি আপনি দেখা যায় আপনি যদি এদেরকে বিশ কেজি আপনি হচ্ছে রেণুপোনা দেন, দেখা যাচ্ছে পনেরো কেজি খেয়ে নিল, আর বাকি পাঁচ কেজি বেঁচে থাকলো।
এদের খাবার হিসেবে এগুলো দিতে হবে। হুম
তো এই পাঁচ কেজি বেঁচে থাকবে, যারা বেঁচে থাকবে এরা হচ্ছে অনেক শক্ত এবং এরা হচ্ছে অনেক চালাক, যে কারণে এরা শোল মাছের মুখ থেকে ফিরে এসে বেঁচে থাকতে পারছে।
হুম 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 হুম
অনেক এদের গ্রোথটাও কিন্তু ভালো হবে। তো দেখা যায় এটা আমরা মিশ্র মিশ্র চাষ বলতে পারি শোল মাছের সাথে, যে অন্য মাছগুলো চাষ হবে।
হুম হুম
দেখা যায় যে শোল মাছের খাবার হিসেবে আমি বিশ কেজি খাবার দিলাম, ওখান থেকে পাঁচ সাত কেজি বেঁচে থাকলো, সেটাই আমার খাবার মাছ।
আলাদাভাবে এগুলোকে আলাদাভাবে হচ্ছে খানো খাবার দেওয়ার প্রয়োজন,
না না, এরা এরা শোল মাছের যে পায়খানা, শোল মাছ যেটা পায়খানা করে, এটাই মলটা এটাই খেতে বেশি পছন্দ করে,
মলটা যেটা, তাহলে তো এখানে অন্য কোনো খাবারের প্রয়োজন পড়তেছে না, এটা পানি রিসাইক্লিং একটা ব্যাপার হচ্ছে।
খাবারের প্রয়োজন নাই। হ্যাঁ, এবং শুধু তাই না, এখানে যদি আপনি কিছু হাঁসও দিতে পারেন, যেটা আমার জাকির চাচা আমাকে বলে যে পুকুরে যদি কি পাঁচ দশ দশটা হাঁস, মানে শোল মাছ যখন বড় হবে, পোনাগুলো যখন একশো গ্রাম প্লাস হবে, তাহলে পানিতে একটা ঢেউ কিংবা পানিটা একটু নড়াচড়ার বিষয় থাকবে এক্ষেত্রে।
হুম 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 হুম
আর যদি পুকুরে একটু ঝিনুক দেওয়া যায় তাহলে পানিটা রিসাইকেল হবে ভালো।
হুম হুম আর হাঁস কি মানে অন্য কোনো শোল মাছের পোনা কিংবা হচ্ছে আপনার অন্য কোনো
সেটা শোল মাছ যদি ছোটো থাকে সেটা হয়, আর পুকুরে যদি পানি কম থাকে সেক্ষেত্রে একটা হতে পারে। তবে পুকুরে পানি সবসময় পাঁচ ফিট রাখাই ভালো। আর হাঁস খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প কিছু হাঁস পুকুরে চড়ে বেড়ালো, সেক্ষেত্রে পানিটাও একটু ভালো থাকে আমার।
হুম হুম। মানে অল্প পরিমাণে হাঁস, আর যেটা হচ্ছে আপনার
আর শোল মাছের পায়খানায় দেখা যাচ্ছে যে অন্য সাদা মাছ সেগুলো শোল মাছের খাবার, তাদের পায়খানাটা তাদের খাবার হবে।
হুম, আর হাঁসের পায়খানা,
হাঁসের পায়খানাটাই হচ্ছে সেই মাছের খাবার হবে, বা শোল মাছের পায়খানাটাও সেই মাছের খাবার হবে।
তার মানে একদম ন্যাচারাল ওয়েতে শোল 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 মাছ তৈরি হবে, আবার ন্যাচারাল ওয়েতে এমনি যে মাছগুলো আছে সেই মাছগুলো তৈরি হবে।
সেটাই।
আচ্ছা, এখন আমি জানতে চাচ্ছি যে ঝিনুকটা দেওয়ার উপকারিতা কি?
ঝিনুক দেখা যায় পানিটা রিসাইকেল করে। একটা ঝিনুক আমার সঠিক মনে নাই কত লিটার পানি যেন, তো এটা হয়তো দুই লিটারের মতো এটা ঝিনুক রিসাইকেল করে।
দুই লিটার পানি, আমি কালকে শুনছি এটা।
তো এটা ঝিনুকটা পুকুরে দেওয়া খুবই ভালো। শামুক দিলে দেখা যায় শোল মাছের খাবারটা কিংবা অন্য যে কোনো মাছের খাবার শামুককে খেয়ে নেয়, কিন্তু সেক্ষেত্রে শামুক না দিয়ে আমি পুকুরে ঝিনুক দিতে পারি, এটা পুকুরের জন্য খুবই ভালো।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। আর পুকুরে আমরা যখন আহ, আচ্ছা হাঁস কিংবা আহ, একেবারে আহ, অন্যান্য মাছ দেবো, সেই ক্ষেত্রে তো শোল মাছের কোনো প্রবলেম হবে না?
না, সেটা শোল মাছের একটা পর্যাপ্ত ওজন হয়ে যাওয়ার পরে হ্যাঁ দিতে পারি, একশো গ্রাম প্লাস হলে দিতে পারি।
কেমন ওজন পরে আমরা এটা দেবো? একশো গ্রাম প্লাস হলে হাঁস দেওয়া যাবে?
হুম, তবে হাঁসটা যে দিতে হবে এমন কিছু না।
না না না।
হুম, হাঁসটা না দিলেও কোনো সমস্যা নাই, ঝিনুক থাকলে হবে। আর পুকুরটা নেটিং করে দেওয়া ভালো। আর পুকুরে যেন কোনো সাপ কিংবা অন্য কোনো শোল মাছের আক্রমণ করতে পারে এমন কিছু যেন পুকুরে না থাকে।
আচ্ছা, শোল মাছের সাথে
তবে একটা জিনিস আমি বলতে চাই, যেটা হচ্ছে বাস্তবে আপনারা শোল মাছ চাষ করতে চাইলে বাস্তবে আসুন, বাস্তবে আমার জাকির চাচার প্রজেক্ট দেখে তারপরে শুরু করুন।
হুম হুম হুম। জাকির চাচা কিংবা আপনার প্রজেক্ট দেখে শুরু কর। আমি সবসময় একটা কথাই বলি যে আপনারা যারা যে কোনো যেই যে কোনো প্রজেক্ট শুরু করতে যাচ্ছেন না কেন, অবশ্যই সেই প্রজেক্টকে একজন করছে, তা যদি তার অনুসরণ করতে চান, আপনি যদি নিজে না করেন তাহলে অবশ্যই তার প্রজেক্টে যান, দেখুন, শিখুন। আমি যেমন নিজে করব বলে আসছি এবং আমি দেখতে আসছি, দেখতেছি, নিজেও আমি করবো এবং শিখে যাচ্ছি, বুঝবো, তারপরে করব। তো আপনারাও সেম কাজটা করবেন। এবং যেহেতু আমি এখানে দেখতে পাচ্ছি মোর দেন বেনিফিটস, যে কোনো একটা হচ্ছে পুকুর হইলেই হয়, যে কোনো একটা যে কোনো পুকুর হইলেই তো হয়, তাই তো?
হ্যাঁ, যে কোনো একটা একটু এক কাঠা দুই কাঠা পুকুর।
হ্যাঁ, পুকুর হইলেই হয়, পরিত্যক্ত পুকুর হইলেও হবে, জাস্ট শুধু ছেড়ে দিলাম, কোনো সার পাউস কিছু দেওয়া লাগবে না, কোনো বিষ দেওয়া লাগবে না। এটার ভিতরে কার্প মাছও ছাড়তে পারতেছি, এখানে কার্পের কোনো খাবারও দেওয়া লাগতেছে না, পাশাপাশি আবার হচ্ছে আপনার শোল মাছটাও উঠে আসতেছে। তো ভাই, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো আপনার এই তথ্যগুলো দেওয়ার জন্য।
যে আপনার jubo agro চ্যানেলকে অনেক ধন্যবাদ আমাদের এখানে আসার জন্য।
জি, আর রাত রাজা ভাই কিন্তু একজন সাংবাদিক এবং ওনার নিজস্ব ইউটিউব চ্যানেল থেকে কিন্তু সর্বপ্রথম এই হচ্ছে শোল মাছটাকে আমরা তুলে তুলে আনতে পারছি বাংলাদেশের এই দেশি শোল মাছের প্রজেক্টটা। আপনারা তার ইউটিউব চ্যানেলে গিয়ে কিন্তু অনেক ভিডিও দেখতে পাবেন সেই সম্পর্কিত ডিটেলস আপনারা ওখানে ওখানে দেখে নেবেন। পাশাপাশি আপনারা যারা সাতক্ষীরায় এসে দেখতে চান অবশ্যই ভাইয়ের এই পুকুর পাড়ে, এই যে আমি যেখানে বসে আছি এই পুকুর পাড়ে এসে এই পুকুরে এবং জাকির চাচার যে পুকুর আছে সেই পুকুরে এসে দেখে তাদের কাছ থেকে জেনে শুনে শোল চাষ শুরু করতে পারেন। আশা করা যায় সফলতার মুখ দেখতে পারবেন। তো কোনো এক সময় দেখা হবে কোনো এক সফল ব্যক্তির পাশে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।